বেকুম ভালো আছেন না ওনারা? আচ্ছা, তাহলে আজি আরা ইন মধ্যে যারা তাইলাম, বিশেষ করে আর আর বিজয়শ্রী বড়ুয়া, মুক্তারানী বড়ুয়া, ইন্দ্রজয় বড়ুয়া এবং বিজলি প্রভা বড়ুয়া ইতারা স্মৃতি স্মরণে আজি আর এই বিশেষ করে অনুষ্ঠান এবং ইতারারে কেন্দ্র করে ইতারারে পুণ্যদান সহ এবং ওনারাও আজিয়া ধর্মহতা শুনিবেন, এর মধ্যে কিছু সূত্রপাঠ ব্যাগ কিছু মিলিজিলে আজিয়ার এই মূল অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানের মধ্যে কিছুক্ষণ আর ধর্মহতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেকনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি। এবং এর মধ্যে আরো উপস্থিত এর মধ্যে আর আর পাশে উপবিষ্ট প্রজ্ঞালোক বান্তে মহোদয় এবং এর মধ্যে আরো একজন আর জ্যোতিষার মহোদয়, দুজন আইনত উপস্থিত এবং ওনারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে এবং যারা যারার উদ্দেশ্য করে না আজকের এই পুণ্যদান বিজলি বিজয়শ্রী বড়ুয়া, মুক্তারানী বড়ুয়া, ইন্দ্রজয় বড়ুয়া, বিজলি প্রভা বড়ুয়া সহ হ্যাঁ
ভান্তে ইন্দ্রজয় বড়ুয়া যে আমার দাদা শ্বশুর, উনি হচ্ছে যে চক্ষুপাল শ্রমণের ভাই।
ও আচ্ছা, চক্ষুপাল শ্রামণের ভাই যিনি আমাদের তেগোটা, হ্যাঁ তেগোটাতে, হ্যাঁ উনি সহ চক্ষুপাল স্থবিরের কাহিনী একটা বলেছিলাম আমি তেগোটাতে যখন গিয়েছিলাম না। হ্যাঁ আচ্ছা, তো এই চক্ষুপাল স্থবির ইতারা সহ ব্যাকুণের উদ্দেশ্যে এবং আরেকখান বিষয় একটু করে ইর মধ্যে স্মরণ করাই দিই। ইয়াঙ্গার মধ্যে গতকাল রাতিয়া আর আর মানু বড়ুয়ার বড় ভাই আর জীবল বাবুল বড়ুয়া তার শ্বশুর মারা গিয়ে, তার হ্যাঁ ছোট ভাই ছোট ভাইয়ের তার শ্বশুর মারা গিয়ে হঠাৎ করি তার তুন উকিয়ে জন্ম হচ্ছে, তার শ্বশুর উল্লাইও পুণ্যদান করিবেলা হইয়ে আর তার শ্বশুরের উদ্দেশ্য করিও মানে আজি আর আই তারার উদ্দেশ্য করি সহ ব্যাকুণ উদ্দেশ্য করি নির্বাণ শান্তি কামনা করি না পুণ্যরাশি দান করি। তো আজি আর আর মূলত মানু বড়ুয়ার ইয়া নয় না কন্যা জিয়ে বুঝে কেন, হ্যাঁ মৌরি বড়ুয়া, বিশেষ করে আমরা কামনা শিশর ওয়াইফ, হ্যাঁ যে বিষয়গুণ হইয়ে আর জ্ঞাতির স্মৃতি রক্ষাগুণ কিভাবে ঐতিহ্য দড়ি রাখন যায়, বিশেষ করে হতাই নয় না, হ্যাঁ ঐতিহ্য দড়ি রাখিবার সতিকান বিষয় আছে আর আত্মন সতিকান বিষয় অবশ্যই অবশ্যই রাখন পড়িব। আর আত্মন ঐতিহ্য দড়ি রাখতে হইলে কি গরম পড়িব, মহাজ্ঞানী হলে যে ফতে একটি আর আত্মন সেই পথতুন অনুশীলন গরম পড়িব। তো এই মহাজ্ঞানী তো বিভিন্ন প্রকারের মহাজ্ঞানীল আছে। তো আরা গৃহী তাইলি গৃহী লেভেলের ইতারারে ফলো গরম পড়ব এবং ভিক্ষু লেভেলও তাইলি ভিক্ষু লেভেলের ইতারারে ফলো গরম পড়ব। যেমন সদ্য বনভান্তে প্রায় সময় হয় হদে মহাজ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন, লভিয়াছে সম্যক দর্শন, সেই পথ লক্ষ্য করে আচরিবে ধৈর্য ধরে, সার্থক করো তোমরা এ জীবন। হদে আয় এই পরম পূজ্য বনভান্তেও পব্বজ্য কিন্তু এই জাগাতুন বেশি দূরে নয়, অল্প দূরে এই নন্দনকানন বৌদ্ধ বিহারের মধ্যে আর আর পরম পূজ্য বনভান্তে শ্রামণ হইল। দেখুন হরে এই নন্দনকানন বৌদ্ধ বিহারের মধ্যে শ্রামণ হইল। তো এই বনভান্তে এর মধ্যে শ্রামণ হইলেও কিন্তু বনভান্তের কিছু ঐতি কিছু বিষয় আছে যে বুদ্ধরে এমনভাবে ভালোবাসি শ্রমণোত্তনতি নিকুত করি শিল্পতি পালন করছি এবং আর আর ইয়ে হয়তো দে সদায় শ্রমণ ওই দিও হারে চাই না ওই দি বুদ্ধরে চাই না ওই দি এবং বুদ্ধর জীবন শিষ্য আছিল এই তার জীবনী আদি ফরিনে সদায় আই এই ভিক্ষু জীবনের মধ্যে আসি দি সদায় আয় যদি সদে যদি ভিক্ষু জীবনের মধ্যে এই অর্ডিনারি ভিক্ষু ইউন জিউন রং খাবার লইনে লেখাপড়া করে খাইতো নপাইনে পব্বজে তাইছি রাতিয়ে ভাত খায় সরখড়ায় এই তার জীবনী যদি আই অনুশীলন করতাম জীবনীয় আয় উর্মিকে উড়ন সম্ভব নইতু। আয় চাই দিয়ে খারে হতে সারিপুত্র, মোদগলায়ন, মহাকশ্যপ, আনন্দ, উপালি এরকম বুদ্ধর আমলের মধ্যে জীবন মহাজ্ঞানীল আসিল এই তারারে ফলো করছি বুদ্ধরে ফলো করছি সেই কারণে যায় না আই এরকম উত্তেজিত নইলে হদে আত তুনো হদে অর্ডিনারি ভিক্ষু ইতারা হদে ইতারার যদি চাইতাম আত তুনো হদে রাতিয়ে বা কম বইতো মানুষের ঘরে ঘরে বেরম বইতো ওই লং খাবর লইনে লেখাপড়া করে দে ইতারার দিকে মানুষের সাসার গরম বইতো মানুষের কি গরম বইতো হনা সাসা ডাকম বইতো আই ইতারারে ন চাই। তো ইয়ার তো ভিক্ষু জীবনত তো আবার এর ভিতরে যদি হয়তো গৃহী হলেও যদি ফলো করতে চাই তারা তুমি ফলো গরম করবো হারারে ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী রাজা প্রসেনজিৎ বিশাখা ইতারার মতন যারা মার্গলাবিয়ল আছিল ইতারা খন পথ অনুশীলন করছি এইভাবে যদি আরা অনুশীলন করিতে পারি তাহলে আরা ওই এইভাবে উর্মিককে উড়ি উড়িতে জুমদের এখানে। তো এখন আরা দেখা যাচ্ছে আর আর উপাসকে কিছুক্ষণ আগতে জিয়াং কইল এই জায়গাত নেই আর কৃষ্টি প্রচার সংঘ কেন ইউতুনেই আলোচনা আদি ওই তোদের একদম প্রথম দিকে একদম কি একদম প্রথম দিকে। তো এরকম একখান সংগঠন বিভিন্ন কার্যক্রম যেমন কৃষ্টি প্রচার সংঘের মাধ্যমে ওয়ারাপাড়া অনাথ আশ্রম সহ শুরু করি আরও বহু দিকেন প্রজেক্ট এবং এমনকি আর আর ওই ডাহার মধ্যে ধর্মরাজিক ধর্মরাজিক নয় না ধর্মরাজিক সহ আরও বিভিন্ন তারার কার্যক্রম এবং দেশে বিদেশে তারা গড়ে উঠতি। তো এখন আর আত্মুনো এখন ইউন মধ্যে যদি ইউন মধ্যে আরো কান আর আর মানু বড়ুয়া হইল দে এই বিল্ডিং এর মধ্যে বিল্ডিং তৈরি করিবার সঙ্গে হইতে তার তো একটা মানসিকভাবে একখান আসলে মেডিটেশন সেন্টার কলম পড়ব এবং কয়তালার মধ্যে আঠারো তালা বিল্ডিং লিয়ে কয়তালার মধ্যে ওই বারো তালার মধ্যে বারো তালার মধ্যে অলরেডি এখান মেডিটেশন সেন্টার লাই জায়গা বরাদ্দ আদি মানে একেবারে এভাবে গড়া ওই। তো ঠিক একইভাবে আর চিন্তা গরম করব দে অতীতে বহু রাজা মহারাজা বহু ধন সম্পত্তিওয়ালা রাজা মহারাজা আছিল, কিন্তু ইতারারে আরা তেমন একটা স্মরণ করি স্মরণ করি দিয়ে হারারে যারা ধর্মলাই কিছু না কিছু অবদান রাখি গিয়ে, যেমন সম্রাট অশোক, ইতারারে আরা এখনো পর্যন্ত নাম লই এবং ভারতের মধ্যে টিয়াত পর্যন্ত সেই অশোক স্তম্ভ ইয়েন এখনো তারা যত কিছু ফাল্টক না কেন সরকার, তারপরে অশোক স্তম্ভ ইয়েন সেই দুইশো আঠারো বছরের বহুত আগর ইতিহাস সেই ইবে এখনো ব্লক ইবে কি তাহার মধ্যে রাখি দিয়ে। তো কি কারণে সম্রাট অশোক জ্যোতি সম্রাট অশোক জ্যোতি শুধু বউ ফোয়া সাজি ইউন লইনে চিন্তা করতো, শুধু ভোগ বিলাস চিন্তা করতো, আজ ইয়ারা সম্রাট অশোকরে জীবনীয় স্মরণ নগৈতাম গইতাম না নগৈতাম। তো ঠিক একইভাবে আর তুন যেমন বিশাখারে হতা হয় কোনো কিছুর উদাহরণ দিলি বিশাখার কথা উদাহরণ দি অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী ইবে জেতবন বিহার তুলি দিয়ে দেয়, আর কোনো কিছু একখান উপমা আইলি ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী এই আঙ্গানোর উপমাগান বাইর করি এবং বিশাখা ভিক্ষু সমনরে ডেলি পাঁচশত ভিক্ষু সমনরে পিণ্ড দানা আদি দিতু দেয়, আর এই বিশাখারে স্মরণ করি। আরও এর মধ্যে ইবে একাভাবে পূর্বারাম বিহারিয়ান তুলি দিয়ে দেয়, এন দিও আরা বিশাখারে স্মরণ লই। এবং আরো রাজা প্রসেনজিৎ, রাজা প্রসেনজিতের স্ত্রী জীবে মল্লিকা দেবী ইবে এমন দান ধর্ম করত বুদ্ধ শাসনের মধ্যে এইরকম দান ধর্ম আর অন্য কোন ব্যক্তি বিশেষে গরিব ন পারে এই আর আর গৌতম বুদ্ধর শাসনত। তো সে কারণে আরা ইতারার নামাদি লই। তো ইতারাও যদি অন্যান্য রাজার মতন যদি বুক বিলাস গড়িনে জীবন অতিবাহিত করত, তাহলে হয়তো দেখা যাইত যে এক রাজা দুই রাজা পর্যন্ত তারারে স্মরণ করত, এর ফরদি আর কে নামগন্ধ নলইতো এবং আশেপাশের মানসিও তারারে বালা মন লইনে স্মরণ নগৈত, স্মরণ করতো না নগৈত। তো এখন আর তুন চিন্তা গরম করব দে আর আর অতীতের বংশধরল ইতারা খন পথে আইটি এর মধ্যে জিউম ভালো ভালো ফতে আইটি এই ফতিউন আরা অবশ্যই সুরক্ষা করজুম। যদিও কোনো কারণে তারা কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেই ত্রুটি বিচ্যুতিকে বাদ দিনে আরও কি আর তুন স্পেশাল অন যায় এদিকে ফলো গরম করিব। যেমন বৌদ্ধ ত্রিপিটকের মধ্যে হদ দেখি পুত্র তিন প্রকার, পুত্র হয় প্রকার তিন প্রকার পুত্র আছে। এই তিন প্রকার পুত্র কি কি একটু করে ব্যাখ্যা করছুম। এই ব্যাখ্যা করলে তিন প্রকার পুত্র তুন সন্য হইলে ভালো হইব ইব ওই বেলায় চেষ্টা করবেন। ইবে যদি ওই পার তৈলিয়াতে ওই উন্নত গান উত্তর বেন্দের তিন প্রকার পুত্র কি কি উগুলো অবজাত পুত্র, আর গুলো অনুজাত পুত্র, আর গুলো অভিজাত পুত্র। তো অভিজাত পুত্রই বলে বোধকে অতিজাত হয় এর ইবে অনুবাদ করলে কিন্তু অতিজাত হয় অভিজাত হয় একই কথা, আসলে মূলত অর্থগান মিনিং গান কিন্তু একই কথা। তো বোধকে মনে করো যে শব্দগার ওই যারা অর্থ সম্পর্ক অভিজ্ঞ নয় ইতারা মনে করে দিবে এখনো আলাদা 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 নয়, মূলত বলে তো অভিজাত হয় অতিজাত হয় এরই। তো তিন প্রকার পুত্র, উগুলো অবজাত, আর গুলো অনুজাত, আর গুলো কি অভিজাত পুত্র। পুত্র মানে সন্তানের ইবে মাইফ হইতারে কি হইতারে মত হইতারে। তবে এর মধ্যে ওই উপমা হিসেবে পুরুষ জাতির ব্যবহার করছি কিনলে যারা ওই বাঁধার পর বাঁধা অতিক্রম করিতারে দেয় সেরকম ওই পুরুষ উত্তম বীর্য শক্তি প্রবলতা বেশি দেয়, সে কারণে পুত্র হিসেবে কি করছি ব্যবহার শব্দ ব্যবহার করছি। তো এখন এই জিনিস হলুদে আর তিন্ন পুত্র একটু করে ব্যাখ্যা করছিম সংক্ষিপ্ত আহারে, ওনারা শূন্য হইলে ভালো হইব ইব বেলা চেষ্টা গরিবেন দেরি। তো অবজাত পুত্র হারে হয়, অবজাত পুত্র হলুদে জিও না আরা মা বাবা শীলবান প্রজ্ঞাবান ধার্মিক, মানে মা বাবা যে শীলবান প্রজ্ঞাবান ধার্মিক, ফুয়াশা যদি এতুন আরো নিম্নমানর হয়, এতুন যদি কি হলি নিম্নমানর হইলি তার আর হদে কি অবজাত পুত্র। আরা হতায় হতায় বুড়ো বুড়িয়ে নহয় না, হতা ফুয়াশা যদি কিনি দুষ্টমি করে শতান্যায় করে হয়তো তুই হত্তু না চুস্কি যে অজাত্য ফুয়া হয় না নহয়, অজাত্য এঙ্গরে বুড়ো বুড়িয়ে হয় না গালা মানে বহা দিত না নদ্য, এই অজাত্য মানে এই অবজাত পুত্র। অজাত্য মানে তুই আরো জাতর মধ্যে কি উডিত ন ফারস, মানে তোর আচরণই কি নয় শুদ্ধ নয়, তোর আচরণই কি মনস্ফুত নয়, মানে তোর আচরণই আর বংশরঙ্গে কি নযায় বা আরা লেভেলর নয়। এই বুঝে তো যায় না হয়তো অজাত্য হওয়া সত্য নয় সুস্কি না নয় অজাত্য হওয়া বহা দিতে নয় না, এই অজাত্য হওয়াই মানে এই বৌদ্ধর ভাষায় অবজাত পুত্র। এই যারা মা বাবা বা বংশ পরম্পরায় তারা যে দূর ধার্মিক শীলবান প্রজ্ঞাবান, ফুয়াশা যদি একটু নিম্নমানর হয়, ইতারা সন্তান আদি যদি একটু নিম্নমানর নিম্নমানর আচার আচরণ হইলি তারা হয় অবজাত পুত্র। তাহলে আরা তিন নতুন উগ্র হইলাম, আর উগ্র অনুজাত। অনুজাত হারে হয় মা বাবা যে দূর শীলবান ধার্মিক, ফুয়াশা যদি একই পরিমাণে শীলবান ধার্মিক প্রজ্ঞাবান হয় তারা হয় অনুজাত পুত্র। অনুজাত কি পুত্র? অনুজাত বলতে তো হইলাম তো মা বাবা যেদূর যেই পরিমাণে যে লেভেলের আছিল, যে লেভেলের জ্ঞানী আছিল, যে লেভেলের ধার্মিক আছিল, যে লেভেলের প্রজ্ঞাবান আছিল, এই লেভেলের একই লেভেলের যদি ফুয়াশা হলি তারার হয়তো অনুজাত। তারার হয়তো কি অনুজাত। তারপর হলো অভিজাত। তো অভিজাত হারা হয়, অভিজাত হইল দে মা বাবা যে দূর শীলবান প্রজ্ঞাবান ধার্মিক, ফুয়াশা যদি এ তুনারও বহু গুণে কি হয় শীলবান প্রজ্ঞাবান ধার্মিক হইলি তার আর হইতে অভিজাত পুত্র। তো এখন আর যদি সেই অভিজাত পুত্র ঐত্যারি তো ওই মানে মা বাবা যে দূর শীলবান প্রজ্ঞাবান ধার্মিক এ তুন এই পরিমাণ যদি আরো স্পেশাল কিছু আরো বাড়তি ঐত্যালি তো অভিজাত পুত্র ওই যে ইঙ্গুদের কেন নয় না। তো এখন এই তিন তুম সৈন্য হইলে ভালো বোঝা এখন সৈন্য হইলে ভালো হবো অভিজাত পুত্র। তো এই অভিজাত পুত্র হইলে এই ওনারা এই জ্ঞাতিগণের ঐতিহ্য ইয়েন আরো স্পেশাল ভাবে দরিত রাখিত তারিবেন পারিবেন, এর ভিতরে আরো যে দূর আলোকিত আছিল তোমার আর বংশমর্যাদা ইয়ন এর তুন আরো বেশি ফর করি ফেলাইতে পারবেন। মানে এক কথায় উপমা হতা হইল যে আগে গরম মধ্যে লাইট জ্বলতো দে দশ দশ ওয়ার্ডি বাল্ব, এখন তোমারা আরো কিনি ফরত চলি না যদি আর বিশ ওয়ার্ডি লাগাইতে পারো একশো ওয়ার্ডি লাগাইতে পারো ফরগান আরো বেশি বুঝো না। মানে এক কথায় তোমারা যদি একটু আরো স্পেশাল করি না আরো স্পেশাল করি না কিছুক্ষণ সমাজের লাই ধর্মর লাই অবদান রাখিত পারো তৈলে এত অভিজাত পুত্র হইবে দেরি কেন। আবার এর ভিতরে আনাত্ম কেন ইয়ানো মনে রাখুন পড়ব দে বর্তমান সমাজের মধ্যে বোর্ড ডিক্কান ধার্মিক আছে, বোর্ড ডিক্কান ধার্মিক তুন আরা ধার্মিক অম্পরিব তো শূন্য জীবে বালা আইবে অম্পরিব। ধার্মিকের ভিতরে বৌদ্ধ মতে তিন প্রকার ধার্মিক আছে। কয় প্রকার ধার্মিক আছে? তিন প্রকার ধার্মিক আছে। ইউম বেকুন ত্রিপিটক উত্তম কই দি আর জীবে কিছুক্ষণ আগদি পুত্রর হতা হইলাম ইউম খড়ে আছে ইয়াং গান একটু তথ্য দি ত্রিপিটকর খড়ে আছে। ত্রিপিটকর মধ্যে এই তিন প্রকার পুত্রর হতা অঙ্গুত্তর নিকায়িত আছে। আবার হ্যাঁ আবার আর জীবে ত্রিপিটকর খণ্ড সূত্রপিটকর অন্তর্গত কুদ্দুক নিকায়ের মধ্যে ইতিবুত্তক নামে বই আছে। কি বই? ইতিবুত্তক, মানে জীবে ত্রিপিটকর খণ্ড সূত্রপিটকর অন্তর্গত কুদ্দুক নিকায়ের মধ্যে এই ইতিবুত্তকর মধ্যেও সূত্রের মধ্যে এই তিন প্রকার পুত্রের কথা কি আছে উল্লেখ আছে। তাহলে আমরা এই ত্রিপিটক মানে তো বুদ্ধ বাণী, এই বুদ্ধর বাণী তুনেই হইর। তারপর আরো ধার্মিকের কথা হই পুত্র তো আরা মোটামুটি করি না ব্যাখ্যা করা ওই তো এতুন তিন প্রকার পুত্র ওনারা ক্লিয়ার করে বুঝিতে জন্য। হ্যাঁ তো এত না শূন্য হলে ভালো বুঝে। হ্যাঁ অভিজাত পুত্র হইলে বেটার বুঝে নয় না, নাকি অনুজাত নাকি অবজাত? হ্যাঁ না অবজাত হতিকেন আছে তো, হতিকেন আছে তো সমাজের মধ্যে অবজাত পুত্র মানে এরকম আয় কই মা বাবা হতিকেন ইতার হয়তো দেখা যাচ্ছে ইতার দাদুয়ে কেমন মধ্যে জাগা দিয়ে কেমন মধ্যে কি দিয়ে হনা জাগা দিয়ে। তো এখন দেখা যাচ্ছে নাতি ফতিয়ল ফুয়াচল ওই দাদু দিয়ে দে এই দিয়ে দে দ্রুত আর নাতি ফতি হলো দ্বিত্ব নভারের নভারের আরো আর দাদু দিয়ে হই হই এতুন আরো কেমন জাগা দিয়েও বেশি ফেলার দেয়, এরকম বোধ সমাজের মধ্যে আছে, আছে না নাই? এই ইউনলিতে অজাত্য ফোয়া, আর ইউনলিতে কি ফোয়া না অজাত্য ফোয়া। ইউন হন হইদি অনারার লাইন হয় ব্যাক কোনোর উদ্দেশ্যে ইউন একেবারে অনলাইনের মধ্যে বিশ্ব মানে যারা এই সিটেঙ্গে ভাষাভাষী ব্যাক কোনে শোনে, এটা কোনো মেত্তা বংশ মানতে কি আর ডর হয় না হতানো হয়, ওইটার মধ্যে গিয়ে বলে ইতার মধ্যে ফাং নফাইম বলে, আবার ইতার কোনো গাত ফরেন না কোনো, এই ধরনের চিন্তা চেতনা করি না মেত্তা বংশ মানতে কোনো জায়গার মধ্যে ধর্মদেশনা ন দেয়। তো বোধকে মাঝে মাঝে কিনি বেজারও হয়, মাঝে মাঝে কি হয় বেজারও হয়, কিনলে বেজার হয়, যেমন ইতার গাত জ্যোতি ফরে বেজার নইব না, এই বেজার হয় দে। তবে ব্যাক কোনো কোনো বেজার নয়, কেউ কেউ চিন্তা করে দেবো আর তো দোস্তা গেলে দোষী কি গজ্জুম আরা বজ্জন গজ্জুম দেখা যাচ্ছে দাদুয়ে দান দিয়ে ওই কেমন মধ্যে নাতি ভতি হলে তো দান তো দিন পারে ইউন লই অহংকার করে, আবার অহংকার করানোর পাশাপাশি যদি সুযোগ পায় নাম টাম যদি ফালতায় নিয়ে আরো বেশি ফেলাই বেরো হতি কেনে দান দা করে। এরকম বহুত গ্রামের মধ্যে আছে, আমি গ্রামের নাম নকইরে আপাতত ওনারা সমাজের মধ্যে গানি চাইলে অ্যাভেলেবেল পাইবেন, নিজেরাও দান ধর্ম নকরে আরো দাদুয়ে দিয়ে দে এ তুনিউন বেশি কিনে খাই ফেলার। এরকম আর জানা মতেও একবারে একখান দুইয়ের নয়, একবারে নইলি যদি এখন খরবাগুনি কুড়িগানোর উদ্দি যাব গই, কুড়িগানোর কি হয়ে যাব গই, শুধু আই ইতিহাস জানি দি এরকম ইতিহাস জানি দি কুড়িগানোর উদ্দি জানিয়ে। এখন যদি ওনারা নাম হইতে এখন এরকম কয়েকখান গ্রামের কথা হই ফেলাতে যেমন অলরেডি একেবারে কেমন জায়গা নাতি ফতি হলে টান দিনে বেশি বেলার দে না, টান দিনে কি করি বেলায় দেখো না বেশি বেলায় দে, এরকম বহুত ইতিহাস। এমনকি আর এক জায়গার মধ্যে ভাঙল গিয়ে দে একখান গ্রামত ইয়া নাই নাম নহর ইতারাই আসলে কেমন জায়গা বেশি ফেলার। তো ইতারা ওই মেত্তা বংশ মান্তরে লগিয়ে দেখিলে হয়তো কি নাম দাম হইব, এটা উল্টো মেত্তা বংশ মান্তর যাতে হতাই হই উল্টো ফজ্জুগুতে তারার গাত, উল্টো ফজ্জুগুতে হারার গাত, যারা লগিয়ে তারার গাত, এরকমও হতিকে মাঝে মাঝে ওই যে গুয়েরি মাঝে মাঝে। তবে এই দেশনা গান ওই দে প্রায় ধর না দুই বছর আগের কথা হই দিয়ে বেশি নয়, ইউটিউবের মধ্যে দেখিবেন, ইউটিউবত বা ফেসবুকের মধ্যে দেশনা ফাইবেন এরি যদি গানা ভিডিও করলি এরি কেন। হ্যাঁ বুদ্ধ পূর্ণিমা হয় সালত তেইশ সালত, ও তেইশ সালত তেইশ সালের বুদ্ধ পূর্ণিমার মধ্যে যদি গানন ফাইবেন গুই। তো এখন হতলতে মূল কথার মধ্যে আয় মূলত এই বিষয়গুণ কিনলে বুঝাইতাম স্যার, মানে অজাত্য ভুয়া হারে হয়, অবজাত পুত্র হারে হয়, এই জিনিসটা অনারারে বালাগরি বুঝে দিবার লাই কথাগুণ হই দি ইউন খনের অর্থমানও কিনলে ইউন ভবিষ্যতে যাতে আর আর মাথা তো নোয়াই আর আর ফুয়াশার তো মাথার মধ্যে নোয়াই ফুয়াশাল এমনভাবে উন্নত করিবেন আর আর যেদূর পুণ্য করি যাইও ফুয়াশল যেন আর আর তুন আরো বেশি গড়ে মতন। আর জিউন দান দি ইউন ফেরল বুঝে নয়, আরও কিন্তু দি দি আর আর ফোয়া নাতি হলে যাতে এ তুন আরো কি বেশি দিত পারে, এরকম করি ফুয়াশারে গড়ি তুলিবেন। এইভাবে ফুয়াশারে জ্ঞান বুদ্ধি আদি দিবেন দেরি তৈলি আর সমাজের মধ্যে আর গরম মধ্যে অজাত্য ফোয়া ইউন কি হইতো ন জন্মগ্রহণ নগরী বুদেরি। তো এইভাবে ওনারা গড়ি তুলিবেন। তাহলে এখন তিন প্রকার ধার্মিকের কথা হইলাম, তিন প্রকার ধার্মিক কোন একটু করে ব্যাখ্যা করে দিই। ইয় ত্রিপিটকের মধ্যে অঙ্গুত্তর নিকায়ের মধ্যে আছে ত্রিপ্রকার ধার্মিক কথাগুণ। হারে হয় প্রথম হলুদে লোকাধিপতি ধার্মিক, তার হলুদে আত্মাধিপতি ধার্মিক, আর বলুদে দাম্মা আধিপতি ধার্মিক। তিন প্রকার ধার্মিক আছে। তো এই তিন প্রকার ধার্মিক জীবে লোকাধিপতি ধার্মিক কারে হয়? লোকাধিপতি ধার্মিক হইতে যারা হটা বাজে তো একটু সম পড়িব এখন এগারোটা উনিশ। তো আর এই মধ্যে উপস্থিত আছে যে তিনজন, তো সোয়াং আরেকটু আরেকটু পরে করি না আরম্ভ করলেও সমস্যা নইব। তবে ওই বেশি ভিক্ষু সমন তাইলে একটু তাড়াতাড়ি আরম্ভ গরম পড়তে কিনলেই দিতি লইতি কিনি কি যায় ওই সময় ব্যয় হয়। তো আরেকটু পরে করি আরম্ভ করি। আর অন্যান্য যদি কোনো প্রশ্ন থাকে দরকার হলে আর স্বয়ং ফরদি আরো এতে জিজ্ঞাসা আদি করি না ক্লিয়ার হয়ে বেলায় চেষ্টা করছুম। তবে বানতে হলর ওই স্বয়ংক্ষণের সময় কিন্তু নির্দিষ্ট টাইম, তো নির্দিষ্ট টাইমের ভিতরে শেষ গরম পরে দেয় আর তো শেষ গরম পরে এই নয় যে ওই মেত্তাবংশ বান্ধে তাড়াতাড়ি যাবে গুললেই বিষয়গুণ এরকম নয়। এরই মেত্তাবংশ বান্ধে যেটা যায় না কেন মানে সময় দিই যদি আতুন এরকম বিশেষ কোনো দরকার নথাকে। তবে আজকে কিন্তু এতুন শেষ করি কিন্তু আরো ওই বিনাজুরি মধ্যম বিনাজুরি একজন মানুষ মারা গিয়ে এটা যাইম। তো এর মাঝখানে এই মধ্যে আরা ওই তিন প্রকার ধার্মিক জিয়ং কই ইঙ্গুন একটু করে ব্যাখ্যা করে দিই। দুগুলোতে লোকাধিপতি ধার্মিক, আর গুলোতে আত্মাধিপতি ধার্মিক, আর গুলোতে দাম্মা আধিপতি ধার্মিক। তাহলে এখন আত্মাধিপতি লোকাধিপতি ধার্মিক কারে হয় ইঙ্গান একটু করে ভাঙি দিই। যারা দান ধর্ম গরিবের সাথে মনের ভিতরে কোনো নির্বাণ চেতনা নরাখে, মানে আরা মার্গফল হইম বা অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইম, নির্বাণ লাভ হোক, এরকম চেতনা আদি নরাখিনে মাঞ্চরে দেখাই বেল্লাই, মাঞ্চরে শো দেখাই বেল্লাই যারা দানা আদি কুশল কর্ম করে, ভাবনা আদি করে, এই তারা হল লোকাধিপতি ধার্মিক। আর যারা আত্ম অহংকার করি আত্মগরিমা করি নে, মানে নিজরে বড় দেখাই পেলাই, এই যারা পুণ্য আদি করে তারা হয় আত্মা আধিপতি ধার্মিক, মানে যাত্রা আত্মগরিমা করি নে আত্ম অহংকার করি নে যারা দান ধর্ম করে কুশল কর্ম আদি করে ইতারা হতে আত্মা আধিপতি ধার্মিক। তারপর তৃতীয় নম্বর হল দাম্মা আধিপতি ধার্মিক। এ দাম্মা আধিপতি ধার্মিক তারা কেঙ্গুরি দান করে এবং কুশল কর্ম করে, ইতারা মনের ভিতরে রাখে দেয় এই যে দান ধর্ম গরির শিলাদি প্রতিপালন করির ইউনুর দ্বারা আর আর ব্যাকুনোর কিয়ক আর নিজর লোভ দেশ মোহ হয়ক অবিদ্যা তৃষ্ণা হয়ক এবং আয় যাতে নিজেই নির্বাণ সাক্ষাৎ করিতারি এবং আর আশে এবং সাথে সাথে অন্যান্য সকল প্রাণী সুখী হোক, বুদ্ধ শাসন এই আর দান ধর্ম দ্বারা বুদ্ধ শাসনের মধ্যে যে দান ধর্ম গরির ইউনো ভিক্ষু সমনে পরিভোগ করি ইতার অরহত্ব বলে প্রতিষ্ঠিত হোক, ইতার মার্গ বলে প্রতিষ্ঠিত হোক, ইতার সধর্ম শাসনের মধ্যে মানে ওই অবদান রাখি পেলাই ইতারও যাতে ত্রিপিটক শিক্ষা আদি করি ধর্ম প্রচারের মধ্যে হন অন্তরায় নোক, এই ভিক্ষু সমনীয় সুখী হোক এবং আরও নিজেরও দুঃখতুর মুক্ত হয় সকল প্রাণী সুখী হোক। এরকম করি না যারা দানাদি কুশল কর্ম সম্পাদন করে তারা হয়তো দাম্মা আধিপতি ধার্মিক। এই তিন প্রকার ধার্মিক। কয় প্রকার ধার্মিক করলেন দে? তিন প্রকার। এই তিন প্রকারই কি কি ওনারা তো মনত থাকবো না, থাকবো না কি কি হই দি বলে কি ব্যাগ কোনো হন মুখে মুখে মুখস্থ হয়ে যাবে। বলে দে লোকাধিপতি ধার্মিক, আর গো কি আত্মাধিপতি ধার্মিক, আর গো কি দাম্মা আধিপতি ধার্মিক। এই তিন প্রকার ধার্মিক। এই তিন প্রকার ধার্মিক তুন কোন লিবা লইব, কোন লিবা লইব? আর হয়তো বুঝে যান না রে, কোন লিবা লইব? লোকাধিপতি ধার্মিক, আত্মাধিপতি ধার্মিক, আর গো কি দাম্মা আধিপতি ধার্মিক। কোন লিবা লইব দে? দাম্মা আধিপতি। এই দাম্মা আধিপতি ধার্মিক ঐত্যল্লি তৈলি দেখা যাচ্ছে নিজেরও মঙ্গল, অপরেরও মঙ্গল এবং সকল প্রাণীরও মঙ্গল, বুদ্ধ শাসনের লাইও কি মঙ্গল। তো অন্য কোনো মধ্যে বেজাল তাইব, অন্য কোনো মধ্যে কি তাইব না, অহংকার করি না জীবন মধ্যে দানাদি কুশল কর্ম সম্পাদন করা যায়, দেখা যায় মারামারি চলিব, জীবন ওই মানুষের দাহাই বেল্লাই মানে শূন্য আদি করা যায়, এটা কিন্তু মারামারি চলিব, বেজাল চলিব, সমস্যা আদি চলিব। আর যেটা দাম্মা আধিপতিক ধার্মিকর শূন্য আদি করা হইব, এটা কোনো বেজাল নথাইব। তো ব্যাগ কোনে সেই দাম্মা আধিপতি ধার্মিক হই বেল্লাই চেষ্টা করিবেন, ব্যাগ কোনে জ্ঞান সত্য ফুড়ি উডুক, এরকম মঙ্গল কামনা করির। তো এন্দি সময় তো আর বেশি নাই, অলরেডি এখন চব্বিশে গিয়ে গই। তো এতক্ষণ পর্যন্ত জিউম হইলাম ব্যাগ কোন হিত সুখ মঙ্গল কামনা করি না, এই হতাই হই কেয়ারে তলে ফেলাই বেল্লাই ন, কেয়ারে অচলে তুলি বেল্লাই নয়, ব্যাগ কোনোর হিত সুখ মঙ্গল হোক, ব্যাগ কোনো উদ্যোদিকে উডক, এই মঙ্গল কামনা করির। তো এতক্ষণ পর্যন্ত জিয়ং হই ওনারা কোনো কিছু যদি জিজ্ঞেস করিবার থাকে দরকার হলে আরো আর ওই স্বয়ং ফোনের ফরদি এতে জিজ্ঞেস করিবেন দেরি কেন, স্বয়ং ফোনের পরে জিজ্ঞেস করিবেন, এতে দরকার হলে আরো ধর্মদর্শন আদি মেরি কেন। তো জিজ্ঞেস করি পেলাই বেলেন কিনলাই, আর জিজ্ঞেস নকরলেও সমস্যা, কিরকম সমস্যা সদিকা মানুষ আছে দে বুঝাই খলিও শেষ পর্যন্ত ওই দেখা যায় দে বুঝি উড়িত নপারে। তো নপারলি জিজ্ঞেস করলি বুঝে দিতে, জিজ্ঞেস নকরলি এ দূর অজ্ঞান অবস্থায় খরজঙ্গ ভরিব, শ্মশানত জঙ্গ ভরিব। তো সে কারণে জিজ্ঞেস করণেই বেটার। উগ্র রুগীয়ে তাতুন ইয়া ডায়াবেটিস হই দে, ডায়াবেটিস হইয়ে ডাক্তার হাতে গিয়ে এখন বেশি মোটো হই তো ডাক্তার হাতে গিয়ে ওর এখন ডাক্তারে তারে ওই কিছু ওষুধ রেখে দিয়ে ওষুধের নিচে দি করে আরো লেখে দিয়ে দে রাতিয়ে ওই দুয়ার রুটি খাই বেলায়, দুয়ার কি খাই বেলায় রুটি খাই বেলায় লেখে দিয়ে। তো এখন রেখে দিয়ে আর এখন ডাক্তার তো হোজার করে দে ওষুধ তো খাইম হতে লিখে দিয়ন, কিন্তু হতে রাতিয়ে যে দুয়ো রুটি লিখে দিয়ন ইউ হতে খাইম কি ভাত খাইবার আগে খাইম নাকি ভাত খাইবার কি পরে খাইম, ফোনে হোজার করে দে রুগিয়ে হোজার করে দে। তো আসলে কি ভাত খাইবার আগে খাইবার লাই হইয়ে নাকি পরে খাইবার লাই হইয়ে দে নাকি বাতে খাইবার লাই মানা করছি। তো জিনিস শুনলে তো বুঝে বুঝি নময় দেয় ই জিজ্ঞেস করছি দেয় ডাক্তারে আরো বুঝে দিতে জি। আর যদি এনে বুঝে বুঝি নই না যদি জালি গই তাইও বুঝি না পারিব ওই সমস্যা লই না থাকিব দেরি কেনে। তো সে কারণে যায় না কোনো কিছু প্রশ্ন আদি উৎপন্ন হইলি প্রশ্ন জাগিলি জিজ্ঞাসা আদি করি ফেলাইতেলি একেবারে এনে একেবারে নিরূষণ মানে সমাধান করিতে। তো ওনারা ব্যাকুনে যতটুক ফারন ত্রিপিটক আদি অধ্যয়ন করিবেন, পাশাপাশি আচরণ প্রতিপালন কর্ম সম্পাদন করিবেন। আচরণ প্রতিপালন কর্ম সম্পাদন করলে উর্মিককে উড়িতে পারিবেন দে নিশ্চিত। তো ব্যাকুনে সুখ আর বেশি কিছু নহয় না, বুকে আনো সাহস মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। ইয়াং কইনে ব্যাকুনে তারপর শেষ করে দিন কেন। তাহলে ব্যাকুনে হন একসাথে হইবেন, এখ বুকে আনো সাহস মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। হন পথে এগিয়ে যাবেন দে নির্বাণ পথে এগিয়ে যাবেন দে। তুই ইয়াং কই না ব্যাকুনের প্রতি মঙ্গল কামনা করি না। আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং ইতাইজমান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা সকল প্রাণীর উদ্দেশ্যে যারার উদ্দেশ্য করে এনে আজের এই পুণ্যদান, যারার উদ্দেশ্য করে আজের এই পুণ্যদান বিজয়শ্রী বড়ুয়া, মুক্তরানী বড়ুয়া, ইন্দ্রজয় বড়ুয়া, বিজলি প্রভা বড়ুয়া সহ আরও ওই আর আর ওই মানু বড়ুয়ার মানু মানু না না বাবুল বড়ুয়া, হ্যাঁ হ্যাঁ মারা গিয়ে দেয় ইয়ার মধ্যে উকিয়া ছোট ভাই, তা মারার মানু বড়ুয়ার ছোট ভাই বাবুল বড়ুয়ার শ্বশুরও মারা গিয়ে উকিয়া এবার লাই কিনে পুণ্যদান করতে হইয়ে ইবে সহ এবং এর মধ্যে যারার নাম হইলাম তারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে পুণ্যরাশি দান করি না, নির্বাণ শান্তি কামনা করি না। আর ধর্মদেশনা আপাতত সমাপ্ত করলাম।